সন্ধেবেলায় বাড়িতে কারেন্ট ছিল না, এই যে দেখুন মোমবাতি জ্বালিয়ে বসে আছি। আর ভাবলাম যে অন্ধকার ঘরে বসে থেকে কী করবো, সোনা পাপাকে নিয়ে ও খুব যন্ত্রণা করছিল। তো মিঠুন বললো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো যেমনি ভাবা তেমনি কাজ, এই যে মা ছেলে মোমবাতি জ্বালিয়ে রেডি হয়ে পড়লাম, সঙ্গে মিঠুনও রেডি হয়ে গেল। আর গিয়েছিলাম হলো আমাদের এখানকার যে জগন্নাথ মন্দির ওইখানে, কারণ সন্ধেবেলায় বেরিয়েছি, কোথায় যাব কোথায় যাব, ঠিক আছে এখন তো আর প্রেম টেম করার বয়স নেই যে পার্কে বসে সময় কাটাবো, যেহেতু সোনা বাবাকেও সঙ্গে আছে, চলো ঠাকুর দর্শনই করতে চলে যাই। তো চলে আসলাম হলো আমাদের এখানকার জগন্নাথ মন্দিরে। আর মন্দিরে বহুবার এসেছি, কিছুদিন আগেও এসেছিলাম, বাট যতবারই আসি না কেন সেমভাবেই যেন মনে হয় এত আনন্দ অনুভব হয় এখানে আসলে, আর একদম শরীর পুরো শান্ত স্নিগ্ধ হয়ে যায়, খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশ, আসলেই না মনটা একদম হ্যাপি হয়ে যায়। তো এসে দুজনে মিলে একটু ঠাকুর প্রণাম করে, আর ঠাকুরের দরজাটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, তাও ওখানে চরণামৃত নিয়ে বসেছিল। তো দক্ষিণা দিয়ে দুজনে মিলে চরণামৃত নিয়ে খেয়ে তারপর চলে গেলাম হলো একটু অন্যখানে ঘুরু ঘুরু করতে। ও মাঝখানে কিছু ফটোশুটও করেছিলাম, ফটোশুটও তুলে চলে এসেছি হলো কিছু খাওয়া দাওয়া করতে, কারণ বাইরে ঘুরতে বেরোবো কিছু খাবো না সেটা কি করে হয় বলুন। তো আমাদের এখানকার যে রবীন্দ্র ভবন, ওর উল্টো দিকে কতগুলো স্টল বসে, তো ওইখানেই চলে গেছিলাম। আর যে ভাইটার দোকানে গিয়েছিলাম, ইচ্ছে করে কিন্তু ভাইটার দোকানে যাইনি, বাট গিয়ে দেখি এটা ওর দোকান। যখন সোনা পাপা আমার পেটে ছিল তখন ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় আমি ওর দোকানেই কিছু না কিছু খেয়ে যেতাম, বিশেষ করে চা, চিকেন পকোড়া এসবই খেতাম। আজকে নিয়েছিলাম হলো মোমো, আমি নিয়েছিলাম আমার জন্য এক প্লেট মোমো। আর এই যে দেখুন এখানে মিঠুনে পরিচিত দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। আমি নিয়েছিলাম হলো মোমো, এই যে খেতে শুরু করেছি। আর মিঠুন নিয়েছিল চাউমিন। মিঠুন কিন্তু একটা মোমো খায়নি, বাট আমি কিন্তু ওর থেকে চাউমিন খেয়েছিলাম। চাউমিনটা যদিও আমি খুব একটা পছন্দ করি না, তাও খেয়ে একটু টেস্ট করলাম, বেশ ভালোই ছিল। গুয়াহাটি গিয়ে যে ভেজ মোমো খেয়েছিলাম তার চাইতে তো শতগুণ ভালো ছিল বাবা, ওইটা তো ভয়ানক চাউমিন ছিল। এই যে মিঠুন চাউমিন খাচ্ছে, মিঠুনের কাছ থেকে ফাঁকে ফাঁকে নিয়ে আমি একটু খেয়েছিলাম। ওই যে আরেকটা কাঁটা চামচ দেখতে পাচ্ছেন, ওইটা দিয়েই। তো চাউমিন খাওয়ার পর মনে হলো যে আর একটু কিছু খাওয়া দরকার, তো নিয়েছিলাম হলো একটা কি জানি, ও হ্যাঁ মনে পড়েছে, নিয়েছিলাম হলো একটা স্প্রিং রোল, যেটা খেতে খুবই বাজে ছিল। ভাবলাম যে কেন নিলাম, আগে যেগুলো খেয়েছি ওগুলিরও স্বাদ নষ্ট হয়ে গেছে, একদমই বাজে ছিল। উপরের কোটিংটা এত শক্ত ছিল আর ভেতরের পুরটা একদমই কম ছিল, একদমই ভালো ছিল না জানেন, খুবই বাজে ছিল। কিন্তু তাও খেয়ে নিয়েছি, কারণ পয়সা দিয়ে নিয়েছি, ফেলে তো আর দেওয়া যায় না। আর মিঠুন বলছিল তুমি এত বড় জিভ বের করে খাচ্ছ, কিন্তু সোনা বাবার জন্য না সত্যি আমার খেতে খুবই অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমাকে ইয়া বড় হাঁ করে জিভ বের করে খেতে হচ্ছিল, কারণ ওকে এভাবে নিয়ে, কারণ ওর গায়ে না পড়ে সেই চিন্তা করেই আমি এভাবে খাচ্ছিলাম, কি করি বলুন। তারপর চলে এসেছি হলো একটুখানি ড্রিঙ্কসের জন্য। এই যে গাড়িতে যে ড্রিঙ্কসগুলো বিক্রি করা হয় ওইখানেই চলে এসেছি। তো মিঠুন বললো এখান থেকে নাকি খাবে। তো ও নিয়েছিল হলো একটা পুদিনার একটা কিছু। তো আমাকে বললো তুমি টেস্ট করে দেখো, ভালো লাগলে এটাই নেবো। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে না মন্দ না, তো বললাম নিয়ে নাও। তারপর ও কি মর্জি হলো এটা না নিয়ে আমাকে একটা কি জানি একটা কোক বা কোকা কোলা জাতীয় কিছু একটা নিয়ে দিয়েছে, যেটা খুবই বাজে ছিল। তো এটা আমি খাইনি, ওকে দিয়ে দিয়েছি, বললাম তুমিই খাও। তারপর আমার জন্য আবার একটা পুদিনার নেওয়া হয়েছিল, যেটা আমি খেয়েছিলাম। আর জুসটা খেতে খেতেই না চলে এসেছিলো একটা লালু। আর রাস্তায় এখন না লালুগুলোকে দেখলেই খুব মনে কষ্ট হয়, সন্দেশের কথা মনে পড়ে যায়। আগে জানেন এরকমটা মনে হতো না, তবে যবে থেকে সন্দেশ আমাদের বাড়িতে এসেছে না, রাস্তায় কোনো কুকুর এভাবে তাকিয়ে থাকতে দেখলে খুবই কষ্ট হয়। তো মিঠুনকে বললাম ওকে একটু বিস্কিট কিনে দাও, তো ওকে বিস্কিট কিনে দিলাম। দেখুন কি সুন্দর খাচ্ছে। কুকুরটা খুবই শান্ত ছিল জানেন, আমাদের দিকে এসে তাকিয়েছিল। তো দেখলো যখন আমাদের কাছে তো খাওয়ার কিছু নেই, ও চলে যাচ্ছিলো। তারপর আমি ওকে ডাকলাম আয় আয়, তো চলে আসলো। তারপর বিস্কিট কিনে দিলাম তোকে ওকে। তারপর ওকে বিস্কিট টিস্কিট খাইয়ে আমার কাজটা শেষ করে বাড়ির জন্য রওনা দিলাম। তো আজকে সন্ধ্যাটা এইভাবে কাটালাম, কারেন্ট না থাকাতে বেশ ভালোই হলো বলুন। তো আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য আপনাদের সকলকে।